বাবু, কি করছো? বাবু, এই পাউডারটা ধরে রাখো তো, আমি বাথরুমে গিয়ে আসি, ঠিক আছে? আর বের করবা না, নষ্ট করবা না, হ্যাঁ? আমি তাড়াতাড়ি আসছি। বাবু, এ মা, কি করছে? আমার সব পাউডার নষ্ট করে দিল। কি করছো তুমি? হ্যাঁ? কি ফাডল? কি ফাডল? আমার এটা ফাডল না, এটা ফাডল বলে না, এটা পাউডার বলে। তুমি আমার সব পাউডার নষ্ট করে দিলা। দাঁড়া তোরে, দাঁড়া। কই দেখি, কোথায় কোথায় লাগিয়েছো দেখি। এ মা, সব পাউডার আমার নষ্ট করে দিল। দাঁড়া, তোকে মারছি, কিছু বলছি না তো। দাঁড়া তোরে, দাঁড়া, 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 দাঁড়া।